اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা আল্লাহ, তোমার পবিত্র পুণ্যভূমিতে আল্লাহ দাঁড়িয়ে আজকে হাত তুলেছি। রব্বুল আলামিন, আজকে এমন একটি জমিনে দাঁড়িয়ে হাত তুলেছি যে জমিনে হযরত শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহিদের কবর, তাদের কবর এখানে তারা শায়িত আছে। রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার কাছে হাত তুলেছি, তুমি আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, বাংলাদেশের ফেসিবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে, শাহবাগের বিরুদ্ধে যে মানুষটি সবসময় কথা বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজকে আইসিইউতে আছেন। রব্বুল আলামিন, আজকের গণজমায়েতের পক্ষ থেকে আল্লাহ তোমার কাছে দোয়া করছি, সারা দেশের মানুষরা দোয়া করছে। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে তুমি দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ, সকলের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ। রব্বুল আলামিন, সারা দেশের বিভিন্ন প্রান্তে যারা অসুস্থ আছে রব্বুল আলামিন সবাইকে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে রব্বুল আলামিন তুমি সবাইকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করো আল্লাহ। রব্বুল আলামিন, যারা গাজী অবস্থায় আছে, এখন আহত এবং পঙ্গু অবস্থায় আছে, হাসপাতালে বেঁধে কাতরাচ্ছে, রব্বুল আলামিন তুমি সবাইকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বেগম খালেদা জিয়াকে আল্লাহ দ্রুত সময়ের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। রব্বুল আলামিন, বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করো আল্লাহ। রব্বুল আলামিন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র এবং চক্রান্ত হচ্ছে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের এই সবুজ ভূখণ্ডকে আল্লাহ, শহীদদের রক্তস্নাত এই বাংলাদেশকে আল্লাহ আমরা যেন হেফাজত করতে পারি আল্লাহ। শহীদদের আকাঙ্ক্ষার আলোকে যেন আমরা বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করতে পারি আল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে সে তৌফিক দান করো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিরহমাতিকা ইয়া আরহামার।